জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার।
আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে ফের রাত দখল কর্মসূচি। তিলোত্তমার বিচার চেয়ে গত 14ই অগাস্ট রাত দখলের কর্মসূচি দেখেছিল রাজ্য।
তাই যে নাই খেয়াল পেছনেই দেয়াল, যে যেমন সে নিচ্ছে মেনে নাম দিয়ে কপাল।
সমাজের বিভিন্ন স্তরের মানুষ পথে নেমে প্রতিবাদ জানিয়েছিলেন। বুধবার সেই একই রকম কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারী চিকিৎসকরা।
কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর।
তাঁরা রাজ্যের মানুষের কাছে আবেদন জানিয়েছেন, আজ রাত 9টা থেকে 10টা পর্যন্ত বাড়ির আলো নিভিয়ে মোমবাতি হাতে বাইরে বেরিয়ে মানববন্ধন গড়ে তোলার।
আর কবে? আর কবে? আর কবে? আর কবে? আর কবে? আর কবে?
তাদের ডাকে সাড়া দিয়ে রাত দখল কর্মসূচির আয়োজন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা জননেতা অর্জুন সিং এর।
আর কবে? আর কবে? আর কবে? আর কবে? আর কবে?
রাত দখল কর্মসূচির আয়োজন করেন ব্যারাকপুরের রবিনহুড অর্জুন সিং।
আর কবে কণ্ঠ শক্তি পাবে? আর কবে? আর কবে চিত্ত স্বাধীন হবে?
এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, কৌস্তভ বাগচি, প্রিয়াংশু পাণ্ডে সহ শত শত সাধারণ মানুষ।
আর কবে? আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে? আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে?
মোমবাতি হাতে তিলোত্তমার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন তিনি।
আর কবে?
তিনি আরজিকর কাণ্ডের সুবিচার চেয়ে ক্ষোভে গর্জে উঠে বলেন, আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে আজ আমাদের চিকিৎসক সমাজের তরফ থেকে মানববন্ধন শৃঙ্খলে ডাক দেওয়া হয়েছিল।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পেছনেই দেয়াল, যে যেমন সে নিচ্ছে মেনে নাম দিয়ে কপাল।
তাতে হাজার হাজার মানুষ আজ পথে নেমেছে, আমরাও পথে নেমেছি।
কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর।
খুব তাড়াতাড়ি যদি দোষীদের শাস্তি না হয় তাহলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন জননেতা অর্জুন সিং।
আর কবে?
তার দাবি, সাধারণ মানুষ যদি পথে নেমে বিক্ষোভ না দেখাতো তাহলে আজকের দিনটা আর দেখা হতো না।
আর কবে? আর কবে? আর কবে? আর কবে? আর কবে?
Bureau report, channel 10।
আর কবে?